বাংলাদেশের একদম দক্ষিণ প্রান্তে, যেখানে পাহাড় শেষ হয়েছে আর নাফ নদীর জল মিশেছে বঙ্গোপসাগরে, সেই জায়গাটার নাম টেকনাফ। একটা জায়গা যেখানে একসাথে দেখা মেলে পাহাড়, সমুদ্র আর নদীর। আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের এক প্রান্ত, টেকনাফের সৌন্দর্য ও রহস্য। বুঝে নাও সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। টেকনাফ কক্সবাজার জেলার দক্ষিণে অবস্থিত, বাংলাদেশের শেষ উপজেলা। পশ্চিমে নীল সমুদ্র আর পূর্বে মিয়ানমারের পাহাড়। দুই দেশের সীমান্ত ঘেঁষে বয়ে চলেছে নাফ নদী, যা বাংলাদেশের ভূগোল ও ইতিহাসে এক গুরুত্বপূর্ণ স্থান। নাফ নদী শুধু একটি নদী নয়, এটা দুই দেশের সীমান্ত রেখা। এই নদী দিয়ে প্রতিদিন পারাপার হয় জেলে, ব্যবসায়ী আর সীমান্তের জীবনের গল্প। নাফ নদীর ওপারে মিয়ানমার, এপারে টেকনাফের মানুষ, যারা প্রকৃতির সঙ্গে প্রতিদিন নতুনভাবে যুদ্ধ করে বাঁচে। টেকনাফের সৌন্দর্যের বড় অংশ লুকিয়ে আছে এর সৈকতে। শাহপরীর দ্বীপ, টেকনাফ সৈকত, এখানকার সূর্য অস্ত যেন পুরো আকাশটাকে সোনালি করে দেয়। তরঙ্গের শব্দ, বালুর নরম স্পর্শ আর দিগন্তের জোড়া সমুদ্র, মনে হয় পৃথিবী থেমে গেছে কয়েক মুহূর্তের জন্য। এখানেই আছে টেকনাফের বন্যপ্রাণীর অভয়ারণ্য, যেখানে বন্য হাতির দল, হরিণ আর অসংখ্য পাখির আবাস। এই জায়গা বাংলাদেশের অন্যতম প্রাচীন ইকো ট্যুরিজম এলাকা, প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গ। টেকনাফের মানুষ সহজ সরল ও অতিথি পরায়ণ। এখানে রয়েছে আরাকান ও বাঙালির সংস্কৃতি মিশ্রণ। স্থানীয় বাজারে পাওয়া যায় নানা রকম শুকনো মাছ, সাগরের তাজা সামুদ্রিক খাবার আর রঙিন স্থানীয় হস্তশিল্প। দিন শেষে যখন সূর্য নাফ নদীর ওপারে ডুবে যায়, তখন টেকনাফ যেন এক অন্য রঙে রাঙিয়ে ওঠে। জেলে, নৌকা, নদী, ঢেউ আর পাহাড়ের ছায়া সব মিলিয়ে তৈরি হয় এক জাদুকরী দৃশ্য। টেকনাফ বাংলাদেশের শেষ প্রান্ত, কিন্তু প্রকৃতির সৌন্দর্যের দিক থেকে এটা একটা শুরু, যেখানে পাহাড়, নদী আর সমুদ্র একসাথে গড়ে তুলেছে আমাদের দেশের সবচেয়ে অনন্য স্থানগুলোর একটি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর বুঝে নাও চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিও, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।